সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গ্রেড 3, অলমোস্ট 3 একটি gynecomastia. আমরা আজকে অপারেশন করেছি। পেশেন্ট সন্ধ্যার সময় বাড়ি চলে গিয়েছে, কালকে ড্রেসিংয়ে আসবে। যদি কেউ সরাসরি দেখতে চান অবশ্যই ক্লিনিকে আসতে পারেন। যদি সরাসরি দেখেন, সামনে থেকে দেখেন, আপনাদের এই বিষয়ে আরও বেশি ধারণা আসবে এবং বুঝতে পারবেন। আমরা সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞ, কেননা আপনারা আমাদের ভিডিও দেখেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন। 1,52,000-এর মতো সাবস্ক্রাইবার হয়েছে আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি আপনাদের ব্যবহারে, আমি খুবই খুশি, আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই সাবস্ক্রাইব করবেন এইটুকু অনুরোধও করতেছি। তো এই অপারেশনে আমরা শুধুমাত্র বুক অবশ করে অপারেশন করেছি। আমরা আসলে কোনো রকম অজ্ঞান করে অপারেশন করি না। অনেক জায়গায় অপারেশন করার ক্ষেত্রে অজ্ঞান করে নেয়, তবে আমরা বুক অবশ করি। অপারেশনের পূর্বেই পেশেন্টকে বুঝিয়ে বলা হচ্ছিল কোন অংশটুকু কমে যাবে, কোন অংশটুকু কমে যাবে না, কোনটুকু থেকে যাবে। মূলত নিচের অংশটুকু নিপলের চারপাশে এরিয়াটাই gynecomastia, এবং এই যে যেটা ধরা হচ্ছে এটা চর্বি, এটা আসলে আমরা কোনোভাবেই কিছু করবো না, এটা যা আছে তাই থাকবে। যদি সে এটাও কমাতে চায় সেক্ষেত্রে এই জায়গাতে অপারেশন করতে হবে। আমরা সবসময় বলি শুধু gynecomastia অপারেশন করেন, ব্যায়াম করেন, ওজন কমান, সব কমে যাবে। আপনারা অনেকেই মনে করেন যে সার্জারির পরে কি জায়গাগুলো বেশি ফুলে যায় কিনা, আসলে ওইরকম না। মূলত আমরা যে স্যালাইন দিয়ে বুকটা ফোলাই, ওষুধ দিয়ে থাকি, তার অংশ বিশেষ থাকে, সেই সব কারণে একটু ফোলা মনে হয়, পরে আস্তে আস্তে কমে যায়। দেখতেই পাচ্ছেন টিউবের মধ্যে লাল স্যালাইন পানি, এগুলো বের হবে, এগুলো বের হয়ে বুকটা একদমই চেপে যাবে ইনশাআল্লাহ। সো আমরা চাই আপনি একটা বেস্ট রেজাল্ট পান। আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব করার জন্য চেষ্টা করি। যাদের খুব বেশি বড় তাদেরকে স্কিন রিডাকশন করেও দেওয়া হয়। এটা মিডিয়াম কন্ডিশন, মোটামুটি ভালো একটি অবস্থায় আছে। আমরা যথেষ্ট সুন্দর করে কাজ করেছি। 6 মাস 1 বছর পর রেজাল্ট আপনারা পাবেন। উনি আমাদের এখানে চুলের জন্য চিকিৎসা নিতে আসে, তো আশা করি ওনাকে আমরা পরবর্তী সময়তে পাবো। পেলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই রেজাল্ট দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথে কথা বলতে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন, হোয়াটসঅ্যাপে কথা হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।